ফ্রেন্ডের বিয়ে নিয়ে অনেক জল্পনা কল্পনার পরে আজকে ছিল সেই বিশেষ দিনটা। Hello, this is me Susmita, welcome back to my another new blog. গত ভিডিওতে এই মেকআপ লুকটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে তোমাদের সাথে আমার ফ্রেন্ডের রিসেপশনে কি কি করেছি, কিভাবে কি করলাম সবকিছু শেয়ার করব। যাই হোক, এই যে মেকআপ টেকআপ করে বেরিয়ে পড়েছি, আর আজকে এত প্রচন্ড গরম ছিল যে আমার মেকআপটা আমার ফেসেই থাকতে ছিল না এবং চুলটাও খুব বাজেভাবে আমার কপালের সাথে আটকে গিয়েছিল। এটা সরাতে সরাতেই আমার অর্ধেক মেকআপ কপাল থেকে উঠে যাচ্ছিল।
যাওয়া গল্পের মাঝে কিছু কথা
তো এরপরে আমরা চলে আসি আমাদের ঠিক গন্তব্যে এবং এসে দেখি যে আমার ফ্রেন্ড অলমোস্ট গাড়ি থেকে নামছে এবং ওর একটা শ্যুট নেওয়া হচ্ছিল। আর এখানে দাঁড়িয়ে দুটা ফ্রেন্ড মিলে অনেক বেশি গল্প করছিলাম এবং দুজন দুজনকে জড়িয়ে ধরেছিলাম, যদিও ক্লিপটা তখন নেওয়া হয় নাই। আর এখানে দাঁড়িয়ে আমি ওকে বলছিলাম তোকে অনেক বেশি সুন্দর লাগছে, আর ও আমাকে বলছিল তুই তো অলরেডি বউ সেজে চলে আসছিস। তো এটাই দুজন দুজনকে প্রশংসা করছিলাম আর দাঁড়িয়ে এই যে ছবি তুলছিলাম।
আগুনে নাও, ফাগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও, নাও নাও নাও, দু হাত ভরে নাও। প্রথম
তো এরপর আমরা গেটের এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এখানে আমার ফ্রেন্ড এবং ওর জামাইয়ের এন্ট্রি শ্যুট নেওয়া হচ্ছিল। সো এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং আমিও ভিডিও করছিলাম। আর এমনিতেও আজকে কিন্তু জামাই এবং বউ দুজনকে অনেক বেশি ভালো লাগতেছিল, খুবই পারফেক্ট লাগতেছিল দেখতে। তো তারপর আমরা ভিতরে ঢুকে যাই, আর এদিকে বুসরা এবং ওর জামাই দুজনে মিলেই ভিডিও করতে ব্যস্ত হয়ে যায়। অ্যান্ড তারপর আমিও নিজে কিছু ভিডিও এবং রিলস মেকিং করে নিই। বাই the way, আমার এই লেহেঙ্গাটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আমার ফ্রেন্ডের রিসেপশন উপলক্ষে স্পেশালি লেহেঙ্গাটা আমি নিয়েছিলাম। লেহেঙ্গাটা আমি নিউ মার্কেটের পূর্ণিমা ফ্যাশন হাউস থেকে নিয়েছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই স্টোরটা ভিজিট করতে ভুলো না, because এদের স্টোরে কিন্তু অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন, শাড়ি কালেকশন পেয়ে যাবা।
নাও নাও নাও, দু হাত ভরে নাও।
তো এরপরে আমরা চলে যাই আমাদের লাঞ্চটা করে নিতে, because তখন অনেকটা বেলা হয়ে গিয়েছিল এবং সবাই বলছিল যে লাঞ্চটা করে নিই, because lunch করার পরে আমরা আরও অনেক বেশি মজা করব, ছবি তুলবো। সো সেটার জন্য আগে আগে আমরা লাঞ্চটা করে নিচ্ছিলাম। আমরা একটা টেবিলে সব ফ্রেন্ড একসাথে বসে পড়েছি এবং আজকে মেনুতে ছিল কাচ্চি বিরিয়ানি, রোস্ট, কাবাব, সালাদ, কোক এবং প্রতিটা খাবারই অনেক বেশি মজা হয়েছিল। আমরা সবাই অনেক তৃপ্তি ভরে খাবারটা খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে তারপর আমরা একটু চলে যাই ছবি তোলার জন্য। আর এখানে বসে সাথে দাঁড়িয়ে অনেকগুলো ছবিও তুলেছি। আর এদিকে ওর মেকআপটা নিয়ে একটু আপসেট হয়ে যাচ্ছিলো, মেকআপটা কেন ফেটে যাচ্ছে, তো সেটা একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করছিলাম।
ঢেউয়ে
তো তারপরে আমার দুইটা ছোট্ট ফ্যানের সাথে দেখা হয়, যারা আমার ভিডিও রেগুলার দেখে এবং ওরা খুবই সুইট ছিল। আমি চেষ্টা করছিলাম ওদেরকে একটু ভিডিওতে নেওয়ার জন্য, বাট ওরা অনেক বেশি লজ্জা পাচ্ছিল। তো এরপরে বুসরা এবং ভাইয়ার ডান্স পারফরমেন্স শুরু হয়ে যায়। ওরা কিন্তু খুব সুন্দর ডান্স করতেছিল। আমি জাস্ট দেখে অবাক হয়ে যাচ্ছিলাম যে আমার ফ্রেন্ডটা এত সুন্দর করে ডান্স কিভাবে করে। কপিরাইট ইস্যুর কারণে আমি আসলে গানটা অ্যাড করতে পারছি না, বাট অসম্ভব সুন্দর লাগতেছিল দুজনকেই এবং আমার ফ্রেন্ড একাই 100 ভাইয়াকে নাচানোর জন্য। তো এরপরে ছিল আমার পালা। আমার ফ্রেন্ড আমাকে স্টেজে নিয়ে গেছে। আমি এত বেশি অকওয়ার্ড ফিল করতেছিলাম, মানে আমি আসলে এইভাবে করে ডান্স করতেই পারছিলাম না। আমি আমার ফ্রেন্ডকে দেখে দেখে জাস্ট একটু ডান্স স্টেপ দেওয়ার চেষ্টা করছিলাম, because ওর খুবই ইচ্ছা ছিল যেন ওর বিয়েতে আমি একটু ডান্স করি। তো ওর কথা রাখতেই আসলে এই হাত পা ছুড়ে একটু ডান্স করা। তো আমাদের দুজনের একটা স্পেশাল ডান্স ছিল, যেটা আমরা দুজনে মিলে জিমে গান বাজতো আর ডান্স করতাম। তো সেটা একটু দেওয়ার চেষ্টা করতেছিলাম। ভয়েস ওভারটা একটু চেঞ্জ করে আমি চেষ্টা করছি যে আমার ফ্রেন্ডের নাচের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, যদিও আমি উড়াধুরা ডান্স করেছি। এরপরে আমরা সবাই মিলে অনেক ডান্স করেছি আর এভাবেই আমাদের রিসেপশন প্রোগ্রামটা শেষ হয়। তো এই ছিল আজকের ব্লগটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং সবাই আমার ফ্রেন্ডের জন্য আশীর্বাদ করবেন। সবাই অনেক ভালো থাকবেন। That's for today.